দুই ভরির মধ্যে একটা ফুল বিয়ের সেট। দেখুন নেকলেসটা খুবই ছোট পাবেন আর কি, ওটা আপনি নেকলেস পেয়ে যাবেন আপনার 8 গ্রামের মধ্যে, আর একটা ব্রেসলেট আর এক জোড়া কানের দুল, একটা ফিঙ্গার রিং, 2 ভরি থেকে কমের মধ্যে কিন্তু 22 ক্যারেট গোল্ডের সাথে। আসলে বর্তমানে গোল্ড প্রাইসটা অনেক বেশি, এটা নিয়ে আর নতুন করে কিছুই বলার নাই। আমরা অনেকে আশা করেছিলাম যে গোল্ড প্রাইসটা একটুখানি কমবে, অ্যাটলিস্ট ঈদের আগে একটুখানি কমবে, না তা হলো না। আর আমি যখন এই ভিডিওটা করছি তখন অবশ্যই ঈদের আর এক সপ্তাহ বাকি, এতটা সময় পর্যন্ত অপেক্ষা করাও কিন্তু অনেক ভালো কোনো খবর শুনতে পাননি। তো ওই তো বলা মুশকিল কখন গোল্ড প্রাইসটা কমবে। আমরা লক্ষ্য করছি যে গোল্ড প্রাইসটা 360 থেকে 340-এর মধ্যে কিন্তু ওঠানামা করছে, যদিও কমে ও 2 রিয়াল কমে, বাড়লে 10-12 রিয়াল বাড়ে। এটাই ইতিমধ্যে আপনারা সবাই জানেন। আসলে এটা কারো হাতে না, বিশেষ করে আমার মতো সাধারণ মানুষের হাতে অবশ্যই না, এটা বুঝতে পারছেন আপনারা। তো ওই তো আমি কিছু নেকলেস নিয়ে আজকে কথা বলছি, যেগুলো হচ্ছে আপনার এক ভরি থেকে কম। আলবাবুল জুয়েলারি আপনাদের যেগুলো অফার করছে। আলবাবুল জুয়েলারি এটা লোকেটেড হচ্ছে আপনার ডেরা কমার্শিয়াল বিল্ডিং এর মধ্যে, যেটা আলফাদান কারোয়া পুরানো মেইন বাস স্টেশনের ঠিক সামনে। ওই তো এটা আপনি স্ক্রিনের নাম্বারটা দেখতেই পাচ্ছেন আলবাবুল জুয়েলারি। যদি আমি একটু আইডিয়া দেওয়ার উদ্দেশ্য হলো বলি, এরকম নেকলেস এটা হচ্ছে অবশ্যই 10 গ্রাম থেকে কিছুটা কম, বর্তমান মূল্য হিসেবে হয়তো এটা প্রায় আপনার বলাই যায় যে 3500 Qatar রিয়ালের আশেপাশে আসবে। তবে আপনার এখানে নেকলেস পেয়ে যাবেন ন্যূনতম 3000 Qatar রিয়ালের মধ্যে। আবার বলে নিচ্ছি, আলবাবুল জুয়েলারি নাম্বারটা স্ক্রিন অবশ্যই দেখতে পাচ্ছেন।